আজ 31শে আগস্ট শনিবার। তো দক্ষিণবঙ্গের জন্য খারাপ একটা আপডেট রয়েছে, যেটা হচ্ছে আগামী 5 দিনের মধ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে বৃষ্টি হবে এবড়ো খেবড়োভাবে, যেখানে সেখানে অস্থায়ীভাবে 2-1 মিনিট বা 2-5 মিনিট ভারী বৃষ্টি হবে, এটা আমাদের পূর্বাভাসের বাইরে। তবে আগামী 10 দিনের মধ্যেও আমরা ভারী ধরনের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না। তো এটা আমরা একটা কথাই জানাবো যে দক্ষিণবঙ্গে ভারী ধরনের বৃষ্টিপাত যদি না হয়, তবে যে আর্দ্রতাজনিত অস্বস্তি বর্তমানে দক্ষিণবঙ্গের মানুষ অস্বস্তিতে ভুগছে, তো এটা কিন্তু বজায় থেকেই যাবে যতদিন না বৃষ্টির মুখ দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছে। তো আমরা এবার জানিয়ে দেব যে আগামী কয়েক ঘন্টা বা কয়েকদিনের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বৃষ্টিপাতের আপডেট। আজকে দেখে নেব বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, ব্যাঙ্গং, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোলাপপুর, চন্দ্রকোনা, বাঁকুড়া, পুরুলিয়া, তো এই সমস্ত জায়গাগুলোতে খুব হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, তো এই সমস্ত জায়গাগুলোতে মেঘ দেখা যাবে, তবে বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে না তেমনভাবে। তো উত্তরবঙ্গে যদি আমরা চলে আসি বিকেল ও সন্ধ্যার দিকে, তো বিশেষ করে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তো এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের লেভেলটা মোটামুটি ভালো থাকছে। তো আজকেই যদি আমরা রাত্রের দিকে চলে আসি, তো রাত্রের দিকে দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার থাকছে, তবে দু এক জায়গায় মেঘলা আকাশ থাকবে। এবং তারপর যদি আমরা একদম রাত্রি 12টার দিকে যদি চলে আসি, তো রাত্রি 12টার দিকেও আমরা দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কারই দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গ তো আপডেট যা হলো হলো, উত্তরবঙ্গে চলে আসলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার থাকছে, মালদা, পুরুলিয়া, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, আসাম, গুয়াহাটি, তাছাড়াও থাকছে বাংলাদেশের রংপুর। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী সময় আমরা রবিবার যদি দেখি, তো রবিবার একদম সকালবেলা থেকেই শুরু হয়ে যাবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বিশেষ করে গ্যাংটকে আমরা বৃষ্টি লেভেলটা একটু বেশি দেখতে পাচ্ছি। তাছাড়াও দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি মেঘলা থাকবে এবং উপকূলের জেলাগুলোতে দুই এক পশলা বৃষ্টি থাকবে। চলে আসি রবিবারের দিনই বেলা 2টোর দিকে। তো রবিবারের দিন বেলা 2টোর দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর থাকছে, বাঁকুড়া। তো এই সমস্ত জায়গাগুলোতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও থাকছে বিশেষ করে বীরভূম এবং মুর্শিদাবাদ। তো বীরভূম মুর্শিদাবাদে বৃষ্টিপাতের অবস্থা খুব খারাপ, মানে এই দিকে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, তবে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গে চলে আসলে উত্তরবঙ্গে কিন্তু আমরা সেই লেভেলের বৃষ্টি আবারও দেখতে পাচ্ছি রবিবারের দিন। তো সোমবার যদি আমরা দেখি, সোমবারের দিন আমরা যেটা দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলোতে সকালবেলায় বৃষ্টি। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা, মাঝে মধ্যে সূর্য যেটা দেখতে পাবো। এবং দুপুরবেলার দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা, খড়গপুরে থাকে হালকা পাতলা বৃষ্টি। তো বিকেল ও সন্ধ্যার দিকে আমরা সোমবারের দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি না, উত্তরবঙ্গে কিন্তু আমরা ভারী বৃষ্টি একটু দেখতে পাচ্ছি। তো সোমবারের দিনে যদি আমরা মধ্যরাত্রে দেখি, অর্থাৎ মঙ্গলবার পড়ে যাচ্ছে, তো বিশেষ করে রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, গুয়াহাটি, শিলচর, শিলিগুড়ি, তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রাত্রের দিকে। এবং উপকূলের জেলাগুলো অর্থাৎ উত্তর 24 পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে যেটা আপনাদেরকে জানাতে পারি যে এই যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, তো এই নিম্নচাপের দরুন আমরা দক্ষিণবঙ্গে তেমনভাবে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না। তো বৃষ্টিপাত হচ্ছে কিন্তু উত্তরবঙ্গে লাগাতারভাবে বৃষ্টিপাত থাকছে, আর বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লেগেছে জানাবেন, আর কতটা আপনি উপকৃত হয়েছে অবশ্যই ওয়েদার 24 বাংলা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।